আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হলো আমার ঘরের সামনে, আমার বাড়ির সামনেটা কীরকম পরিবেশ সেটা আপনাদের শেয়ার করব। এই যে এটা হচ্ছে আমার ঘর, তো এই দিক দিয়ে হচ্ছে গেট, তার সামনে এইভাবে সিঁড়ি দেয়া। আমি আপনাদের আস্তে আস্তে আমার বাড়ির যা আছে সব দেখাবো। এই যে এদিকে সিঁড়ি, এদিকে বসে আমরা আড্ডা দিই প্রায় সময়, প্রতিদিনই বসে একটু চা খাওয়া হয়। তারপর হলো এই যা বাড়ির সামনে আমি টুকটাক কিছু বাগান করি, সবজি করি। তো আমার সবজি করাটা অনেক নেশা, অনেক নেশা। আমি আজকে বাহিরে যাব না, ঘর থেকে যা ভিডিও করব তাই শেয়ার করব। আমি এডিট করি না, বেশিরভাগ ভিডিওগুলোতে আমি এডিট করি না। আর এই হলো আমার এইদিকে হচ্ছে একটা জবা ফুল গাছ। এটা ছোট্ট একটা ডাল থেকে আমার এই বড় ফুলের গাছটা হয়েছে, এক হাত পরিমাণ ডালটা। তো এটাই যে যত্ন করলে রত্ন মিলে, এটাই হচ্ছে কথা। সবাই আমার বাগানটা যেন আমি ভালো মতো করতে পারি। এদিকে মরিচ গাছ আছে, লাউ গাছ লাগিয়েছি, বেগুন গাছ আছে। তো ওইদিকে হচ্ছে বেল গাছ, তারপরে ওইদিকে আরও অনেক গাছ আছে, আপনাদের আস্তে আস্তে সব দেখাবো। তো আমার হচ্ছে বাড়ির সামনেটা এই অবস্থা। এদিকে ক্যারাম বোর্ড খেলে ছেলেপেলেরা রাতের বেলা আড্ডা দেয়। তো এটা হচ্ছে আমাদের একটা বিজনেস অংশ আর কি। রাতে আর কি বড় ভাই ব্রাদার আছে, সেদিকটা ওরা আসা যাওয়া করে, তো কিছু করার নাই, আমি বাড়ির ভিতরেই থাকি। আর এটা হলো বাড়ির আরেক সাইডে আমার এরকম পরিবেশ। এটা হচ্ছে বাড়ির অন্য সাইড দিয়ে পরিবেশ, ঠিক আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে আমি রান্না করি, তো তার পাশ দিয়ে এরকম একটি পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, খুব ভালো লাগে আমার কাছে। আমি রান্না করি আর এই প্রকৃতির সৌন্দর্যগুলো উপভোগ করি। আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে। জানি না আপনাদের কতটুকু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি আরও এরকম অনেক ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।